মুক্তি সেবকের গান। কাজী নজরুল ইসলাম। ও ভাই মুক্তি সেবক দল, তোদের কোন ভয়ে রাজ বিদায় ব্যথায় নয়ান ছল ছল। ওই কারাঘর তো নয় হারাঘর, হোথাই মেলে মার দেওয়া বর রে। ওরে হোথাই মেলে বন্দিনী মার বুক জোড়ানো কোল, তবে কিসের রোদন রোল? তোরা মোচড়ে আখির জল, ও ভাই মুক্তি সেবক দল। আজ কারায় যারা তাদের তরে গৌরবে বুক উঠুক ভরে, মোরা ওদের মতোই বেদনা ব্যথা মৃত্যু আঘাত হেসে বরণ যেন করতে পারি মাকে ভালোবেসে। ওরে স্বাধীন কে বাঁধতে পারে বল, ও ভাই মুক্তি সেবক দল। ও ভাই প্রাণে যদি সত্য থাকে তোর, মরবি নিজেই মিথ্যা ভীরুচোর। মোরা কাঁদব না আজ যতই ব্যথায় পিষুক কলজে তল, মুক্তকে কি রুখতে পারে অসুর পশুর দল? মোরা কাঁদব যেদিন আসবে তারা আবার ফিরে রে, কাঙালিনী মায়ের আমার এই আঙিনা তল, ও ভাই মুক্তি সেবক দল।